নমস্কার বন্ধুরা, বাংলার খবরে আপনাদের স্বাগতম। বন্ধুরা, পশ্চিমবঙ্গে বা তথা ভারতে যে সদ্য পাঁচশো তেতাল্লিশখানা লোকসভা সিটে অর্থাৎ অষ্টাদশ লোকসভা ভোট সংগঠিত হয়েছে, এই মহাভোট সংগঠিত হওয়ার পরেই পশ্চিমবাংলায় চারখানা বিধানসভা উপনির্বাচন সংগঠিত হতে চলেছে। দশে জুলাই এই চারখানা বাগদা অর্থাৎ বনগাঁ লোকসভার আন্ডারে বাগদা, উত্তর কলকাতা লোকসভার আন্ডারে মানিকতলা ও রানাঘাট লোকসভার অন্তর্গত রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্র ও রায়গঞ্জ লোকসভার আন্ডারে রায়গঞ্জ সদর বিধানসভা কেন্দ্রে মোট চারটি কেন্দ্রে ভোটগ্রহণ পর্ব চলবে। দশে জুলাই ভোটগ্রহণ পর্ব চলবে এবং তেরো জুলাই তার চূড়ান্ত ফলাফল ঘোষণা হবে। অলরেডি আমি তিনটি মানিকতলা, বাগদা ও রানাঘাট দক্ষিণ এই তিনটি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন সংগঠিত হবে তার একটা সমীক্ষা অলরেডি দিয়ে দিয়েছি। আজ যে বিধানসভা কেন্দ্রটি নিয়ে আমি আলোচনা করতে চলেছি সেটি হলো উত্তরবঙ্গে রায়গঞ্জ লোকসভা অন্তর্গত রায়গঞ্জ সদর বিধানসভা কেন্দ্র। দু হাজার এগারো থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত তিনখানা লোকসভা ভোট ও তিনখানা বিধানসভা ভোটে কোন দল কত ভোটে এবং কত পার্সেন্টেজে এগিয়েছিল তারই একটা পরিসংখ্যান দেওয়ার চেষ্টা করব। এবং যে উপনির্বাচন সংগঠিত হবে দশই জুলাই রায়গঞ্জে অর্থাৎ রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে, এই ভোটে কোন দল অ্যাডভান্টেজ আছে এবং কার জেতার সম্ভাবনা আছে, যদিও সুস্থ স্বাভাবিক, যদি ছাপ্পা না হয়, গুন্ডামি না হয়, বুথ জ্যাম না হয়, তাহলে তারই একটা আভাস দেওয়ার চেষ্টা করব। তার সাথে বলে রাখি, আমার কোনো মূল লক্ষ্য না কোনো ব্যক্তিকে প্রভাবিত করা এবং কোনো দলকে খারাপ চোখে বা নিচ চোখে দেখা। যে ডাটা, সেই ডাটাই আমি তুলে ধরবো। তা আসা যাক এই রায়গঞ্জে কারা কারা প্রার্থী হয়েছে। এবার রায়গঞ্জে প্রার্থী হয়েছে বিজেপির মানস কুমার ঘোষ, টিএমসির প্রার্থী হয়েছে কৃষ্ণ কল্যাণী, দল বদলু দু হাজার একুশ সালে রায়গঞ্জ সদর থেকে বা রায়গঞ্জ বিধানসভা কেন্দ্র থেকে বিধায়ক ছিলেন বিজেপির এবং দলবদল করে টিএমসিতে যান। তাকে রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে প্রার্থী করেছিল টিএমসি। তিনি গোয়ারা হেরেছিলেন বা হেরেছেন কার্তিক চন্দ্র পালের কাছে এবং তাকে আবার টিএমসি সুপ্রিমো অর্থাৎ টিএমসি দল তাকে রায়গঞ্জ বিধানসভার উপনির্বাচনে দাঁড় করিয়েছে। এবং কংগ্রেস এবং বামদের কংগ্রেস ও বামদের যে জোটপ্রার্থী হিসাবে এবার লড়াই করবেন তিনি হলেন পোরখোয়া রাজনীতিবিদ। দু হাজার এগারো ও দু হাজার ষোলো সালে দুবারের এমএলএ কংগ্রেসের এবং বিপুল ভোটে জয়যুক্ত হওয়া একজন ব্যক্তি, তিনি হলেন মোহিত সেনগুপ্ত। মোহিত সেনগুপ্ত। এবার আসা যাক এই রায়গঞ্জে টোটাল কত ভোট। রায়গঞ্জে টোটাল ভোট হলো এক লক্ষ নব্বই হাজার, এক লক্ষ নব্বই হাজার রায়গঞ্জের টোটাল ভোট এবং তার মধ্যে ছেচল্লিশ হাজার এসসি ভোট, ছেচল্লিশ হাজার এসসি ভোট মানে ছেচল্লিশ হাজার সামথিং এসসি ভোট, প্রায় চব্বিশ থেকে পঁচিশ পার্সেন্টেজ। মুসলিম ভোট আছে এগারো হাজার সামথিং, এগারো হাজার সামথিং, প্রায় ছ পার্সেন্ট মতো মুসলিম ভোট আছে এবং এসটি ভোট আছে চার হাজার সামথিং, প্রায় টু পার্সেন্ট। এবং কোন কোন অঞ্চল নিয়ে এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি অবস্থিত সেগুলো দেখে নেওয়া যাক। রায়গঞ্জ পৌরসভা এক, বাহিন, মারাইকুপ, গৌরী, কমলবাটি ওয়ান, কমলবাটি টু পঞ্চায়েত। এই পঞ্চায়েতগুলো কোথায় পড়ে বা কার আন্ডারে পড়ে? রায়গঞ্জ সিডি ব্লকের আন্ডারে। রায়গঞ্জ সিডি ব্লকের আন্ডারে পড়ে কী কী পঞ্চায়েত আরেকবার জেনে নেওয়া যাক। মারাইকুপ, বাহিন, গৌরী, কমলাবাটি ওয়ান, কমলাবাটি টু। এর সাথে বলে রাখি, দু হাজার এগারো সালে মোহিত সেনগুপ্ত এখানে কংগ্রেসের এমএলএ ছিলেন এবং দু হাজার ষোলো সালে এখানে পুনরায় মোহিত সেনগুপ্ত কংগ্রেসের এমএলএ হয়ে জিতেছিলেন। এক কথা কংগ্রেস ও জোট প্রার্থী হিসাবে জিতেছিলেন দু হাজার ষোলো সালে এবং একুশ সালে এই রায়গঞ্জে থাবা বসিয়েছিল বিজেপি। কৃষ্ণ কল্যাণী এখানকার এমএলএ ছিলেন, মানে বিপুল ভোটে জয়যুক্ত হয়েছিলেন একুশ সালে। বলা যেতে পারে উনিশ সাল থেকে এখানে বিজেপি বা রায়গঞ্জে বিজেপি থাবা বসিয়েছে। রায়গঞ্জ লোকসভাটাও উনিশ সালে বিজেপি দখল করে এবং চব্বিশ সালে দখল করেছে পুনরায়। যাই হোক, এগারো সালে যারা জিতেছিলেন বা যারা হেরেছেন এই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে তাদের প্রাপ্ত ভোট কত? দু হাজার চোদ্দো সালে মোহিত সেনগুপ্ত তার প্রাপ্ত ভোট প্রায় বাষট্টি হাজার সামথিং, প্রায় উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন, উনপঞ্চাশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন মোহিত সেনগুপ্ত। এবং কিরণময় এসপি প্রার্থী কিরণময় নন্দ, কিরণময় নন্দ তার প্রাপ্ত ভোট কত? প্রায় সাতান্ন হাজার ভোট, সাতান্ন হাজার সামথিং, প্রায় পঁয়তাল্লিশ পার্সেন্ট ভোট। তাহলে চার হাজার পাঁচশো ভোট লিডে ও চার পার্সেন্টেজ ভোটের লিডে মোহিত সেনগুপ্ত জিতেছিলেন দু হাজার এগারো সালে। এবং দু হাজার চোদ্দো সালে যে লোকসভা ভোট হয় রায়গঞ্জে, যদি লোকসভার নিরিখে যে সাতখানা বিধানসভা কেন্দ্র নিয়ে গঠিত রায়গঞ্জ লোকসভাটা, এই রায়গঞ্জ বিধানসভাতে দীপাদাস মুন্সি ভোট পেয়েছিলেন প্রায় আটচল্লিশ হাজার সামথিং, প্রায় পঁয়ত্রিশ পার্সেন্টেজ। এবং সিপিএম এমডি সেলিম পেয়েছিলেন প্রায় একত্রিশ হাজার ভোট, প্রায় তেইশ পার্সেন্টেজ। এবং নিমু ভৌমিক, অভিনেতা নিমু ভৌমিক পেয়েছিলেন প্রায় ছাব্বিশ হাজার ভোট, ছাব্বিশ হাজার সামথিং ভোট পেয়েছিলেন, তার প্রাপ্ত পার্সেন্টেজ কত ছিল? উনিশ। নিমু ভৌমিক ছিলেন বিজেপি প্রার্থী। একইভাবে টিএমসি প্রার্থী ছিলেন পবিত্র রঞ্জন দাসমুন্সী, পবিত্র রঞ্জন দাসমুন্সী তার প্রাপ্ত ভোট উনিশ হাজার সামথিং এবং তার পার্সেন্ট ছিল চোদ্দো।
প্রায় সতেরো হাজার ভোটের লিড এবং বারো পার্সেন্টেজ লিডে এখানে লিডে ছিলেন লোকসভা নিরিখে বিচার করলে চোদ্দো সালে দীপা দাস মুন্সি কংগ্রেসের প্রার্থী। এবং ষোলো সালে যদি আবার দেখি এখানকার বিধানসভা কেন্দ্রটি রায়গঞ্জে, তাহলে দেখা যাবে যে জোট কংগ্রেস এবং বামদের মধ্যে হয়েছিল, সেই জোটের দাপটে এখানে ময়ূখ সেনগুপ্ত প্রায় সাতাশি হাজার ভোট পেয়েছিলেন, প্রায় সাতাশি হাজার সামথিং ভোট পেয়েছিলেন। তার প্রাপ্ত ভোট ছিলেন আটান্ন থেকে উনষাট পার্সেন্ট, আটান্ন থেকে উনষাট পার্সেন্ট। এবং টিএমসি প্রার্থী পূর্ণেন্দু দে, টিএমসি প্রার্থী পূর্ণেন্দু দে পেয়েছিলেন প্রায় ছত্রিশ হাজার সামথিং ভোট, ছত্রিশ হাজার সামথিং ভোট। তার প্রাপ্ত পার্সেন্টেজ ছিল কত? চব্বিশ পার্সেন্টেজ, চব্বিশ পার্সেন্টেজ। বিজেপি প্রার্থী প্রদীপ সরকার পেয়েছেন বারো হাজার সামথিং ভোট, তার প্রাপ্ত পার্সেন্টেজ আট থেকে নয় পার্সেন্টেজ। তাহলে একান্ন হাজার ভোটের লিড ও চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ পার্সেন্ট ভোটের লিডে জিতেছিলেন ময়ূখ সেনগুপ্ত। তার নিকটতম প্রতিদ্বন্দ্বী টিএমসি প্রার্থী, অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেসের প্রার্থী পূর্ণেন্দু থেকে পরাজিত করে করেছিলেন। এবং দু হাজার উনিশ সালে যদি লোকসভা দেখি, এই লোকসভাটি দখল করেছিলেন বিজেপি এবং একই সাথে দেবশ্রী চৌধুরী রায়গঞ্জ বিধানসভা থেকে প্রায় প্রাপ্ত ভোট ছিল তিরাশি হাজার নয়শো সামথিং, তিরাশি হাজার নয়শো সামথিং এবং তার পার্সেন্টেজ ছিল পঞ্চান্ন পার্সেন্টেজ, প্রায় পঞ্চান্ন পার্সেন্টেজ। এবং টিএমসির প্রার্থী তৎকালীন সময় দু হাজার উনিশ সালে এমএল এমপি প্রার্থী, দু হাজার উনিশ সালে এমপি প্রার্থী ছিলেন কানাইলাল আগরওয়াল। কানাইলাল আগরওয়াল ছিলেন একচল্লিশ হাজার সামথিং ভোট পেয়েছিলেন, একচল্লিশ হাজার সামথিং ভোট এবং সাতাশ পার্সেন্টেজ ভোট। এবং সিপিএম প্রার্থী এমডি সেলিম পেয়েছিলেন কত ভোট? প্রায় এগারো হাজার সামথিং ভোট দু হাজার উনিশ সালে, প্রায় সাত পার্সেন্টেজ ভোট পেয়েছিলেন। প্রায় বিয়াল্লিশ হাজার সামথিং ভোটের লিড ও আঠাশ পার্সেন্টেজ ভোটের লিড ছিলেন দেবশ্রী রায় চৌধুরী এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী কানাইলাল আগরওয়ালকে বলা যেতে পারে যদি বিধানসভা ওয়ারি বিচার করি পরাজিত করেছিলেন। দু হাজার একুশ সালে দু হাজার একুশ সালে এখানে প্রার্থী করেছে কৃষ্ণ কল্যাণীকে বিজেপি এবং তিনি তার প্রাপ্ত ভোট পেয়েছিলেন কত? প্রায় উনআশি হাজার সামথিং, উনআশি হাজার তার প্রাপ্ত ভোট এবং পার্সেন্টেজ ছিল উনপঞ্চাশ থেকে পঞ্চাশ পার্সেন্টেজ। কৃষ্ণ কল্যাণী দল বদলু, বারবার মাথা রাখবেন, দল বদলু, অলরেডি হেরে গেছেন লোকসভাতে রায়গঞ্জে। এবং কানাইলাল আগরওয়াল আবার প্রার্থী হয়েছিলেন একুশ সালে টিএমসি হয়ে। কানাইলাল আগরওয়াল তার প্রাপ্ত ভোট উনষাট হাজার সামথিং, উনষাট হাজার সামথিং ভোট পেয়েছেন কানাই কানাই লাল আগরওয়াল এবং তিনি প্রাপ্ত পার্সেন্টেজ ছিল ছত্রিশ থেকে সাঁত্রিশ পার্সেন্ট, ছত্রিশ থেকে সাঁত্রিশ। এবং মোহিত সেনগুপ্ত যে দুবার এমপি এমএলএ ছিলেন এগারো ও ষোলো সালে দুবারে এমএলএ ছিলেন রায়গঞ্জে, সেই মোহিত সেনগুপ্ত পেয়েছিলেন সতেরো হাজার সামথিং ভোট, প্রায় দশ পার্সেন্ট ভোট পেয়েছিলেন। তখন পুরো বায়োনারি টাইপের ভোট হয়ে গেছিল হিন্দু মুসলমানের, তার জন্যে মোহিত সেনগুপ্ত এই বায়োনারি ভোটের চাপে পড়ে পুরো সমস্ত ভোটই হারিয়েছে তার নিজস্ব, প্রায় সতেরো হাজার সামথিং ভোট পেয়েছিলেন। এবং কুড়ি হাজার সামথিং ভোট এবং বারো থেকে তেরো পার্সেন্ট সামথিং পার্সেন্টেজ সামথিং ভোটে এগিয়েছিলেন বা জিতেছিলেন কৃষ্ণ কল্যাণী বিজেপি প্রার্থী দু হাজার একুশ সালে। এবার সদ্য এক মাসও হয়নি যে লোকসভা ভোট হয় রায়গঞ্জ লোকসভা কেন্দ্রে, সেই লোকসভা কেন্দ্র যদি টোটাল বিচার করি সাতটা বিধানসভা কেন্দ্র, তার মধ্যে পড়ে রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রটি। সেই রায়গঞ্জ বিধানসভা কেন্দ্রে প্রায় ছেচল্লিশ হাজার লিডে ছেচল্লিশ হাজার লিডে এগিয়ে আছে বিজেপি। তাহলে বিজেপি প্রাপ্ত ভোট কত ছিল? বিজেপি প্রাপ্ত ভোট ছিল তিরানব্বই হাজারের উপরে, তিরানব্বই হাজার উপরে বিজেপি প্রাপ্ত ভোট। ও টিএমসি প্রাপ্ত ভোট কত ছিল? প্রায় ছেচল্লিশ হাজার, প্রায় ছেচল্লিশ হাজার সামথিং ভোট টিএমসি প্রাপ্ত ভোট, এবং তাহলে ছেচল্লিশ হাজার ভোটে এগিয়ে আছে বিজেপি। তাই বলা যাচ্ছে এই রায়গঞ্জ যে উপনির্বাচন হবে বা বাই ইলেকশন হবে, সেই ইলেকশনে প্রচুর পরিমাণে এগিয়ে আছে বিজেপি, প্রায় ছেচল্লিশ হাজার ভোট, বারে বারে বলছি। এবং এখানে কংগ্রেস ও জোট প্রার্থী, কংগ্রেস ও জোট প্রার্থী যারা দাঁড়িয়েছে, রেমস ভিক্টর, কংগ্রেস এবং বামপন্থী জোট প্রার্থী রেমস ভিক্টর রায়গঞ্জে যে দাঁড়িয়েছিল, তিনি তার প্রাপ্ত ভোট বা কংগ্রেসের প্রাপ্ত ভোট ছিল কত? চোদ্দো হাজার সামথিং। বলা যেতে পারে এখানে আবার বিজেপি ও টিএমসির মধ্যে লড়াই হবে। এবার দেখা যাক কে কামাল করতে পারে। প্রথমেই বললাম, যদি স্বচ্ছ ভোট হয়, ছাপ্পা না হয়, রিগিং না হয়, বুথ জাম না হয়, সুস্থ ভোট হয় যদি, তাহলে কিন্তু এখানে টিএমসি বিজেপি হাড্ডাহাড্ডি লড়াই দেবে। আর যদি চব্বিশ সালে লোকসভা ভোট যেটা হয়ে গেছে কিছুদিনের মধ্যে, যদি ওই ভোটের নিরিখে বিচার করি, এখানে বিজেপি অনেকটা লিডে আছে। আপনারা কমেন্ট করে বলুন কে জিততে পারে এই সিটটি। নমস্কার।